বসুন্ধরায় কবি প্রনাম। শিলিগুড়ি দাগাপুর লাগোয়া বসুন্ধরা এখন স্থানীয় সংস্কৃতি জগতের একটি পরিচিত নাম। সেখানে বসন্ত উৎসব থেকে শুরু করে প্রকৃতি পাঠ শিবির যেমন হয়, তেমনি প্রকৃতির খোলামেলা পরিবেশে রবীন্দ্র প্রণামও হয়ে আসছে বলে সেখানকার কর্ণধার তথা বিশিষ্ট পরিবেশপ্রেমী সুজিত রাহা জানিয়েছেন। গত পঁচিশে বৈশাখের দিন বসুন্ধরায় রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠিত হয়। শিলিগুড়ির অনেক দল তাতে অংশগ্রহণ করেছে। শিলিগুড়ি শহরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী পণ্ডিত দেবপ্রতিম রায় থেকে শুরু করে বিশিষ্ট নৃত্যশিল্পী সঙ্গীতা চাকী, সহেলি বসু ঠাকুর, অদিতি দাস ঘোষ সহ অনেক দল সেই কবি প্রণাম অনুষ্ঠানে তাদের সমবেত ও একক শিল্পকলা পরিবেশন করে। সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত অনুষ্ঠান চলে। সকলের জন্য অনুষ্ঠানে দুপুরে আহারের ব্যবস্থাও ছিল। রবীন্দ্রনৃত্য, সঙ্গীত, শ্রুতিনাটক আবৃত্তি পরিবেশিত হয় অনুষ্ঠানে। বসুন্ধরার কর্ণধার ও অনুষ্ঠানের আয়োজক সুজিত রাহা জানিয়েছেন, সুস্থ সংস্কৃতির প্রসার এবং পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে সারা বছর ধরে তাদের বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকে। প্রতিবেদনে নন্দিতা ভৌমিক।
বিপদে মোরে রক্ষা করো, এই নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়।
তো পালাটি নন্দিনী বলে এক মানবীর ছবি। চারদিকের পীড়নের ভেতর তার আত্মপ্রকাশ। রবীন্দ্রনাথ লিখেছিলেন, মাটি খুঁড়ে যে পাতালে খনিজ ধন খোঁজা হয়, নন্দিনী সেখানকার নয়। মাটির উপর তলে যেখানে প্রাণের, যেখানে রূপের নৃত্য, যেখানে প্রেমের লীলা, নন্দিনী সেই সহজ সুখের, সেই সহজ সৌন্দর্যের। নাটকের প্রতিটি চরিত্রের সঙ্গে সহজ আলাপচারিতা নন্দিনীর সেই সহজ স্বরূপটিকেই ফুটিয়ে তোলে। আমরা একটু ছুঁয়ে ছুঁয়ে যাই সেই সহজ কথোপকথনগুলি।
নন্দিনী, আর ফুল চাই তোমার? তাহলে আনতে যাই। সমস্ত দিন তো কেবল সোনার তাল খুঁড়ে আনি, তার মধ্যে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে পারলে বেঁচে যায়।
যা যা, দেরি করিস নে, এখনই ফিরে যা। ওরে কিশোর, জানতে পারলে যে ওরা শাস্তি দেবে। এখানকার জানোয়াররা তোকে শাস্তি দেয়, আমার বুক যে ফেটে যায়। তোদের এই দুঃখ আমি সইব কি করে?
কিসের দুঃখ? একদিন তোর জন্য প্রাণ দেব নন্দিনী। এই কথা কতবার মনে মনে ভাবি।
তুই একটু সামলে চলিস, আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে রক্তকরবীর ফুল তুলে আনবো।
বিশু তোমায় গান শোনায়, সে গান তার নিজের গান। এখন থেকে তোমাকে আমি ফুল জোগাবো, এ আমার নিজেরই ফুল। আর না, আমি সামনে চলবো না, ওদের মারের মুখের ওপর দিয়েই রোজ তোমাকে ফুল এনে দেব।
কিশোরীর সঙ্গে কথোপকথনের পরে নাটকে অধ্যাপকের প্রবেশ ঘটে। অধ্যাপক নন্দিনীকে বর্ণনা করে যক্ষপুরের আচমকা আলো। অধ্যাপকের সঙ্গে কথোপকথনে আমরা বুঝতে পারি নন্দিনী এখানকার নয়, নন্দিনী এই অন্ধকারের বুকে আলোর ঝলসানি। রঞ্জনকে সে বুকে নিয়ে আছে। নন্দিনীর সংলাপেই আমরা প্রথম রঞ্জন এবং রক্তকরবী এই দুটি শব্দ শুনি। রঞ্জন মুক্তির অনুপ্রেরণা আর রক্তকরবী মুক্তির প্রতীক।
ক্ষণে ক্ষণে অমন চমক দিয়ে চলে যাও কেন? যখন মনটাকে নাড়া দিয়েই যাও তখন না হয় সাড়া দিয়েই বা গেলে। একটু দাঁড়াও, দুটো কথা বলি নন্দিনী।
আমাকে তোমার কিসের দরকার?
দরকারের কথা যদি বললে, ওই চেয়ে দেখো আমাদের খোদাইকারের দল পৃথিবীর বুক চিরে দরকারের বোঝা মাথায় কীটের মতো সুড়ঙ্গের ভিতর থেকে ওপরে উঠে আসছে। এই যক্ষপুরে আমাদের যা কিছু ধন সবই ধুলোর নারীর দল। সোনা, কিন্তু সুন্দরী তুমি যে সোনা, সে তো ধুলোর নয়, সে যে আলোর। দরকারের বাঁধনে তাকে কে বাঁধবে?
বারে বারে ওই একই কথা বলো। আমাকে দেখে তোমার এত বিস্ময় কিসের অধ্যাপক?
সকালে ফুলের বনে যে আলো আসে তাতে বিস্ময় নেই, কিন্তু পাকা দেওয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আর এক কথা। যক্ষপুরে তুমি সেই আচমকা আলো, তুমি বা এখানকার কথা কি ভাবছো বলো দেখি?
অবাক হয়ে দেখছি সমস্ত শহর মাটির তলাকার মধ্যে মাথা ঢুকিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে। সে যে অনেক যুগের মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছিল। সেই ধন বের করে আনছো?
মরা ধনের সব সাধনা হচ্ছে এখানে।
আমাদের মরা ধনের প্রেতের যেমন ভয়ঙ্কর শক্তি, আমাদের মানুষকে কো রাজা।
মনে হয় আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, সেই রং গলায় পড়েছে, বুকে পড়েছে, হাতে পড়েছে।
নন্দিনী আমাদের কাছে আরো বেশি প্রকাশিত হয় রাজার সঙ্গে কথোপকথনের সূত্রে। সমস্ত যক্ষপুরীর সঙ্গে রাজার সম্পর্ক ভয়ের, কিন্তু সহজিয়া সুরে নন্দিনী রাজাকে বলে দিতে পারে, তুমি তো নিজেকেই জালে বেঁধেছ, তারপরে এমন ছটপট করো কেন বুঝতে পারিনে, কিংবা তুমি নিজেকে সবার থেকে হরণ করে রেখে বঞ্চিত করেছ, সহজ করে ধরা দাও না কেন?
নন্দিনী নিজে সহজ হয়ে ধরা দিয়েছে প্রতিটি কোণে সহজ বিশ্বাসে। সে জানে রঞ্জন নিয়ে আসবে ছুটির বার্তা। রাতে গিয়ে নন্দিনী আপ্লুত হয়ে পড়ে। তার স্থির বিশ্বাস রঞ্জন আসবে, কেউ তাকে আটকাতে পারবে না। নন্দিনীকে কেন্দ্র করে রক্তকরবী নাটকে যেন দুটি প্রেমের ত্রিভুজ অঙ্কিত হয়েছে। প্রথম ত্রিভুজটি নির্মিত।
আজ বসুন্ধরায় পঁচিশে বৈশাখের অনুষ্ঠান নিয়ে মানে আপনি কি বলবেন?
বসুন্ধরায় আচ্ছা, rabindrajayanti এখানটায় তো বহুদিন ধরেই হচ্ছে। বসুন্ধরা যদি চলার পথ হয়ে থাকে তিরিশ বছর একত্রিশ বছর, তাহলে বসুন্ধরা সম্ভবত পঁচিশ ছাব্বিশ বছর চলছে।
আচ্ছা আচ্ছা,
তা ওগুলো খুব ইমেটেরিয়াল দেখে আমি খুব একটা মেটিকুলাসলি ওই ওই সমস্ত বর্ষ আমার এখানে লেখা হয় না, কারণ এখানে একটু খোলামেলা আঙ্গিকেই করার অভ্যাস আর কি। হ্যাঁ, গোটা ব্যাপারটা দেখেছেন আপনি, মঞ্চটা চারপাশ দিয়ে কিন্তু খোলা, আমার তেমনভাবে কোনো সাজসজ্জা প্যান্ডেল হয়নি।
হ্যাঁ, না,
এখানকার যারা যুক্ত প্রথম থেকেই তাদের মধ্যে প্রায় অনেকেই এখনও অবধি একইভাবে করে চলছে, আর এবং অবশ্যই অনেকে যুক্ত হয়েছেন ফোন করে।
আচ্ছা, তাও কত বছর ধরে হচ্ছে এই অনুষ্ঠান?
এটা পঁচিশ অ্যাট the most ছাব্বিশ।
আচ্ছা, এছাড়া আর বছরে মানে কি কি অনুষ্ঠান হয়ে থাকে এখানে?
না, এখানে তো বসুন্ধরা যে চলার পথটা শুরুই হয়েছিল মানে আমাদের প্রকৃতি বান্ধবতার একটা মানে ইয়ে নিয়ে, মনন নিয়ে, এবং সেই অ্যাসপেক্টেই কিন্তু rabindrajayanti এবং বসন্ত বসুন্ধরা উৎসব, আমি বসন্ত উৎসব। এছাড়া বসুন্ধরা উৎসব যেটা হেরিটেজ ইয়েগুলোর ব্যাপারগুলো নিয়ে করা হয়, এবং নেচার স্টাডি ক্যাম্প, আমাদের একটা পাঁচ দিনের ক্যাম্প হয়, আর বাকি ক্যাম্পগুলো ডে ডে আউটের ক্যাম্প হয়, নেচার স্টাডি ক্যাম্প, প্রকৃতি পাঠের শিবির, এবং তার সঙ্গে ফুটবল ক্রিকেট সবই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে টার্ফের পিচও আছে, ফুটবল কোচিং সেন্টারও আছে আমাদের এখানটায়। বসুন্ধরাতে এই সমস্ত নানা রকমের যেগুলো শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া এবং শিক্ষার এখানকার গ্রামীণ বাচ্চাদের ন্যূনতম শিক্ষার একটা ব্যবস্থা এখানে আছে। যাই হোক, এগুলো তো বলতে গেলে ছড়িয়ে যাবে।
মানে একটা সামাজিক কর্মকাণ্ডও চলে।
হ্যাঁ মানে হ্যাঁ সেটা ফিরে আসি, সেটাই ফিরে আসি ফিরে আসি রবীন্দ্র জয়ন্তীতে আমার এখানে মূলত যারা সারা বছর বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে থাকে, বসুন্ধরা তো বাধা ধরা কোনো সেভাবে কমিটি নেই, সেভাবে প্রেসিডেন্ট সেক্রেটারি আলাদা করে নেই।
তো আপনি আজকের দিনে মানে সমাজকে কি বলবেন?
হ্যাঁ, মানে যারা যারা যুক্ত হবে এই মানে মানসিকতায় মানসিকভাবে তারা বন্ধু বন্ধু হবে বসুন্ধরার, তারাই প্রকৃত মানে বসুন্ধরার মানে মেম্বার, সদস্য। এখানকার ইভেন যা কর্মী আছে তারাও কিন্তু বসুন্ধরার সদস্য হিসেবে ট্রিট হয়। যাই হোক, আজকের অনুষ্ঠান হ্যাঁ এভাবেই এটারই তার তাই সেই সেটাই আমাদের এখানকার মূল ধারা।
মানে সকলেই নিজে থেকে আত্মিকভাবে যুক্ত।
আমরা রবীন্দ্র জয়ন্তী মূলত রবীন্দ্র জয়ন্তী আসলে কি রবীন্দ্রনাথকে জয়ন্তীতে আসলে পরে আরও বেশি আমার মনে হয় যে সময়টা ঘনিয়ে আসলে আমরা গান, নাচ, আবৃত্তি এগুলোর উপর যতটা স্ট্রেস দিই, রবীন্দ্র প্রবন্ধ, রবীন্দ্র ছোট গল্প, রবীন্দ্র যে আলোচনাগুলো উনি করেছেন সেগুলোর মধ্যে যদি আমরা একটু বেশি আলোকপাত করতাম, বা ছোট গল্প বিশেষ করে এবং তার সঙ্গে প্রবন্ধ সাহিত্য তো বটেই, তাহলে পরে ওটা কিন্তু উপেক্ষিত থেকে যাচ্ছে।
নতুন প্রজন্মকে নিয়ে আপনি কি বার্তা দেবেন তাদের জন্য?
আসল ধরুন ওই মানে তোতা কাহিনীর বার্তাও যেরকম আমার বার্তা রবীন্দ্রনাথের, আবার একই সঙ্গে ধরুন সিম্পল লাইফ আমার মনে হয় সরল জীবনযাপনটাই কিন্তু আধুনিক জীবনযাপন, বোধযুক্ত আধুনিক জীবনযাপন। আসলে মানে এই যে আড়ম্বরপূর্ণ সাজসজ্জা থেকে শুরু করে আড়ম্বরপূর্ণ জীবন জীবন অভ্যাস, এটা কিন্তু খুব বোধের পরিচয় দেয় না। কারণ যা কিছু আপনি অপ্রাকৃতিক জিনিস দিয়ে এই ব্যাপারগুলোর অনুষঙ্গ হিসাবে জোগাড় করবেন, এ সবকটাই কিন্তু এই শিল্পদ্রব্য নির্ভর জীবনশৈলী। এবং শিল্পদ্রব্য তো আর আকাশ থেকে একটাও পড়ে না, সমস্ত মাটির বুক চিরিয়ে আনতে হয়। এবং একটা যে কোনো আকরিক দিয়ে তো কোনো শিল্পদ্রব্য তৈরি হয় না, তার সঙ্গে দুটো তিনটেকে মিশিয়ে তার সঙ্গে কেমিক্যাল দিয়ে তার সঙ্গে হিট দিয়ে একটা অ্যালয় তৈরি করে একটা শিল্পদ্রব্য। এটা মানুষের ন্যূনতম ব্যবহারে যদি কাজ হতো তাহলে পরে হয়তো প্রকৃতি রক্ষা করতো। কিন্তু আমরা এই যে অর মানে রবীন্দ্র চর্চা করছি, অথচ ওই বোধটা আমাদের যুক্ত হচ্ছে না। কিন্তু আমাদের পাঠন পাঠনে এখনও জীবনশৈলী নিয়ে কোনো পাঠ আলাদা করে নেই। আছে বাবর কত সালে পানিপথের যুদ্ধ করেছিল, এই শিক্ষা দিয়ে আর কিছু দরকার আছে? দ্বিতীয় কথা, এখন তো আমাদের দুটো মস্তিষ্ক, দুটো ব্রেন, এই এই সমস্ত তথ্যগত দিকগুলো তো আমরা এখান থেকে পাবো। মানুষের জীবন বোধের জায়গাটা, মানুষের যে বিশ্লেষণী ক্ষমতার জায়গাটা, ভাবনার জায়গাটা, চেতনার জায়গাটা, এগুলো যাতে পুষ্ট হয় সেই শিক্ষাই শিক্ষা। তো যাই হোক, আমরা রবীন্দ্রনাথ চর্চা সেটা চেষ্টা করি। আজকেও আমার যেমন তৈরি করা ছিল একটা প্রবন্ধের অংশ, রবীন্দ্রনাথ ও প্রকৃতি ভাবনা, আমার পাঠ করা হলো না। কারণ হচ্ছে এতটা আমার এখানে সেটাও একটা আনন্দের বিষয় যে প্রচুর মানুষ এখানে যুক্ত হওয়ার চেষ্টা করে। তাদের সুযোগ দিতে গিয়ে আমি হোস্ট হিসেবে আমাকে, যদি আমি হোস্ট আলাদা করে বলতে রাজি না, আমার সকলে মিলেই হোস্ট, কিন্তু তবুও আমার এটা দায়িত্বে থাকে যে ছেড়ে দিলাম। কিন্তু আমি মনে করছি এটা ভুল হয়েছে। কারণ হচ্ছে এই বোধটা যা প্রকৃতিকে, প্রকৃতি বান্ধবতার যেই বোধ বসুন্ধরা চালিত করতে চায় জনমানসে, রবীন্দ্রনাথের কথা তুলে এনেও এবং এমনি অন্যান্যভাবেও, সেটার একটা প্রয়োজনীয়তার দিক থেকে ওটা জরুরি ছিল। যাই হোক, বছর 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 আমাদের যেভাবে যেভাবে বসন্ত উৎসব হয়, প্রথমে একটা অঙ্গন পরিক্রমা হয়, তারপরে মাল্যদান করার সময় একটা সঙ্গীত হয়, যে সমস্তই সমবেত, তারপরে মঞ্চ প্রোগ্রাম শুরু হয়। এবং মঞ্চ প্রোগ্রামে যারা আসে তারা প্রত্যেকেই লটারির মধ্যে দিয়ে তাদের ক্রম নির্বাচিত হয় এবং তারা তারপরে সেটা করতে থাকে এবং দিন গড়িয়ে যায়, বিকেল বিকেল হয়ে যায়, ইতে শেষ সবে। ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে Khabarer Ghanta র পক্ষ থেকে।
হ্যাঁ, ধন্যবাদ।